যে আমার এই চরিত্রটা মানে অর্দায় আসতে চলেছে এবং আমি কৃতক্ষ আমার ডিরেক্টরের কাছে। এবং ইন্টারঅ্যাক্টিভ হয়ে কাছে। যে তারা আমার সম্বন্ধে ভেবেছে বেলার চরিত্রটা করার জন্য কারণ বেলার দিয়ে একজন অ্যাক ক্যারেক্টার একজন যশা মহিলা এবং দারুণ একটা ট্যালেন্ট আমার মনে হয় বেলা আরও বেশি সেলিব্রেট করা উচিত ছিল এত বছর ধরে ওনাকে এতটা সেলিব্রেশন করা হয়নি ওনাকে নিয়ে কেন তা আমার কাছে একটা বিরাট প্রশ্নের ব্যাপার তবে আজকে আমি ওনার ভূমিকায় অভিনয় করতে পেরে আমি নিজে খুব সিদ্ধ এবং আমি নিজে খুবই আপ্লুত আজকে খুব একটা বিশেষ দিন যে আমাদের বেলার আজকে বেলা মানে বেলা দে অবলম্বনে বেলা আগে তার ট্রেলার লঞ্চ হচ্ছে আর আজকের দিন তো আমাদের একটা অ্যাডভাটার ডে যা এরকম আমরা আজকে একটা দারুণ সংবাদও পেয়েছি যে প্রাইম টাইম শোজে বাংলা সিনেমা থাকবে এবং বাংলা সিনেমাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে যেটার জন্য আমি অনেকদিন ধরেই লড়াই করছিলাম প্রযোজক এবং পরিচালকদের পাশে সবসময় থাকার চেষ্টা করেছি আজকে তার একটা সুন্দর ফল আমরা দেখতে পেলাম থেকে একটা প্রদর্শন হয়েছে যে তো বেলার জন্য সেটা সুখমন মানে আমার বে আমাদের বেলা আসছে উনতিরিশে আগস্ট তো বেলার জন্য এটা খুবই সুখমন আমি চাইব যে আরো ফল ভোরে ভরে সিনেমা দেখুন বাংলা সিনেমা ভরে ভরে দেখুন যেটা অন্য রিজন্যাল ইন্ডাস্ট্রিতে হয় যে তাদের সিনেমা তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজের সিনেমা মানুষ খুব গুরুত্ব দিয়ে দেখে অবশ্যই অন্য ভাষার সিনেমা দেখা উচিত সেখানেও অনেক বিনোদন আছে কিন্তু আমাদের যে নিজস্ব ভাষা আমাদের যে কৃষ্টি আমাদের যে সাহিত্য আমাদের যে সংস্কৃতি সেই জায়গার থেকে আমি বললেন যে বাংলা সিনেমা থেকেই বড়ো একটা পদক্ষেপ রয়েছে সেটা দর্শকও যেন সেটা মর্যাদা থাকে তো এইটাই বলার যে বেলার মধ্যে অনেক কিছু পাবে মানুষ বেলার অনেকগুলো দিক এই ছবিতে পরিচালক এটাকে অনেকগুলো দিক এটাকে এক্সপ্লোর করেছে তবে বেলারের সম্বন্ধে আসলে আমরা একটু কমই জানি কারণ যতটুকু মানে পাওয়া গেছে ওনার এই তথ্য সেরকমভাবে ওনার উপর কিছুটাও হয়নি তো কিন্তু আমরা মেলাতে বাড়িতে গেছিলাম ওখানে আমরা টিচার লঞ্চ করেছিলাম তারপর আমরা স্কুলে পড়তেন বা স্কুলে সেখানে আমরা গেছিলাম এবং উনি একটা মানে উনি একটা যে খুব বড় এক্সাম্পল সৃষ্টি করেছিলেন এবং মেয়েদের জন্য যে একটা বড় পথ দেখিয়েছিলেন এবং সেই মথে যে আজকে কত মেয়েরা হাঁটছে তা সময় বলবে এটা নিয়ে সেটা তো ভবিতব্য মানুষের জীবনে ওই সময়গুলো ঈশ্বরই শক্তি দেয় সেগুলো পার করার তবে আমি যাই না আমি পার করতে পেরেছি কি না তবে যতদিন বেলা থাকবে ততদিন আমার মার মুখটা মনে থাকবে কারণ মা ওই সময় অসুস্থ ছিলেন বেলা করতে করতে মা চলে গেছিলেন তো এটা আমার কাছে যত বড় ক্ষত আর এই ছবিটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে বেলা যে আমার মা খুব ভালো লেগেছিল জেনে যে আমি বেলা করছিলাম কারণ মার কাছে বেলাদের রান্নার বইয়ের কথা রান্নার কথা সব কিছু শুনেছিলাম জীবনে সব কিছু একসাথে পাওয়া যায় না কিন্তু মায়ের আশীর্বাদ মার ভালোবাসা মার বলা কথা সব কিছুই থাকবে আমাদের সাথে